বন্ধুরা চলে এসেছি পাওয়ার মিউজিক গোডাউনে, যেখানে দাদারা এসছে। বিএম রিমিক্স জানো তো, বরুণদার বাড়ির পাশের গ্রাম থেকে চলে এসছে দাদারা পাওয়ার মিউজিক বুকিং করতে। তোমাদেরকে দেখাবো কবে কি কি উপলক্ষে বুকিং করতে এসছে, তোমাদের দেখো ফুল ভিডিও। তো বন্ধুরা কবে কম্পিটিশান হবে বা কবে কি ডেট সেটা দাদার কাছে জেনে নেবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর তোমরা যদি চ্যানেল নতুন হয়ে যাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমাদের পেজে পাওয়ার মিউজিক রিলেটিভ ভিডিও ও অন্যান্য যেসব আপডেট রিলেটিভ ভিডিও তোমরা পেয়ে থাকবে। তো দাদারা কোথা থেকে এসছো দাদা?
জয়কালী চক।
7 মাইল থেকে সেটা না?
হ্যাঁ,
তো কি করতে এসেছিল আজকে?
পাওয়ার মিউজিক ভাড়া করতে।
পাওয়ার মিউজিককে বুকিং করতে। তো কি উপলক্ষে?
উল্টো রথ।
উল্টোতে। তো উল্টোতে তোমাদের কি একটাই সেট থাকে পাওয়ার মিউজিক?
না না, দুটো।
কি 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 থাকবে?
একটা বুকিং করেছি আর একটা কাল
কি কি আর একটা কি থাকবে?
এখনো বুকিং হয়নি একটা।
বুকিং হয়নি এখন।
বুকিং হয়নি, দেখা চলছে। আর একটা কি হবে।
তোমরা কি কি আনো একসঙ্গে দুটো প্রত্যেক বছরই আনো?
হ্যাঁ
কি কি সেট আনো? আগের বছর কি এসেছিল?
এসেছিল, শুভদীপ এসেছিল, মহামা এসেছিল, সূর্য মামা, রোল্যান্ড, প্রিন্স এসেছিল, অনেক সেট এসেছিল আমাদের।
আগের বছর দুটো এসেছিল। তো তাহলে আজকে এগ্রিমেন্ট হয়ে গেল তাহলে নেই। তো এটা হলো এগ্রিমেন্ট পেপার 5 তারিখ। তো দাদা তোমাদের লোকেশনটা যেখানে কম্পিটিশনটা হবে তার লোকেশনটা একবার বলে দাও।
লোকেশন হচ্ছে কাঁথি, কাঁথি থেকে রাউতরা বা 7 মাইল, যেখানেই দাঁড়াবেন একমাত্র একটা কথা জিজ্ঞেস করবেন, জয়কালী চক।
তো সেখান থেকে টোটো বা অটোর ব্যবস্থা আছে?
জয়কালী চক জিজ্ঞেস করলে হ্যাঁ হ্যাঁ ব্যবস্থা আছে, আপনারা যেতে পারেন, কোনো অসুবিধা নেই।
আর বলছি ভিডিও করতে দিও আমরা গেলে।
হ্যাঁ।
ভিডিও করার অসুবিধা চলবে
আচ্ছা, দাদারা বলে গেল যে অবশ্যই যে কোনো অসুবিধা নেই, তোমরা বন্ধুরা অবশ্যই যাবে, সেখানে সবাই ভিডিও করবে, কোনো অসুবিধা নেই। এবং কিছু একটা কথা বলি বন্ধুদের, সবার কাছে কিছু খারাপ কিছু লিখবে না ভিডিওর মাধ্যমে, যাতে কমিউনিটি সবার আনন্দটা নষ্ট না হয়। আর দাদার কাছে একটা অনুরোধ, কি মানে আপনাদের কম্পিটিশনটা কেমন হয়?
বাস।
দুটো সেটা রানিং করে হয় না বসে
না? আমাদের দুটো সেটা বসে বসে বাজে, দুটো মুখোমুখি।
কদিন হয়? কদিন ধরে বসে?
আমাদের আগের দিন রাতের বেলা আসে, এক নাইট, সকাল থেকে রাত অবধি পুরো টানা কম্পিটিশন।
একটাই না, একদিনে। আর এদিকে এগ্রিমেন্টের কাজ চলছে, কটা করে বক্স যাবে, কি যাবে, কটা কি লাগবে বা চং টং সব এগ্রিমেন্ট হচ্ছে। আর আমরা পাওয়ার মিউজিকের গোডাউন এসেছি। পাওয়ার মিউজিকের গোডাউনে কী কী বক্স বা মেশিন আছে সেটা দেখাবো না তা কখন হয়। তো আর এদিকে রয়েছে আউজার মেশিন C20 কটা, আর এদিকে রয়েছে ATI 10,000 plus, atom 26,000 dot, pressure board সবই আছে গোডাউনে। এক একে দেখা যায় স্টেবিলাইজারগুলো দেখো কটা রয়েছে। আর সব মেশিন যেগুলো আছে সেগুলো দেখাচ্ছি, যেগুলো নেই সব ভাড়ায় চলে গেছে সেগুলো দেখাতে পারছি না। দেখতে পাচ্ছ এখানে এদিকে ATI 10,000 plus তিনটে রয়েছে।